আমি একটি নিজস্ব দুঃখ আঁকতে চাই, একদম নিভৃতে, খুব গোপনে, মানুষ হারাবার দুঃখ। তার চুল, নখ, আঙুল, কানের ঝুমকো, তার হাতে হলুদ রেশমি চুড়ি বহু বছর ছুঁয়ে দেখিনি। তার স্বচ্ছ জলের প্রতিচ্ছবি, খোপায় বাঁধানো জুঁই বহু বছর। নারীকে বেঁধেছে কেউ কবিতার মতো, কেউ বা গল্পের শেষ বিদায়, অথচ অথচ আমি রইলাম অধরা তার মহাকাব্যে। আমি না একটি অরণ্য আঁকতে চাই, সরু সরু পাইন গাছের সারি, হাজারো পাখিদের কোলাহলে, যেখানে নীরবতায় হবে সঙ্গীত। মানুষ হারালে তো এমনই হয়, বহুকাল কিছু পুষে রাখলে তা বড় আপন লাগে। কেউ নেই, কিছু নেই, তবুও আগলে রাখি আমার একান্ত কিছু দুঃখ। বহু মানুষের ভিড়ে নিজস্ব কিছু মানুষ যখন হারিয়ে যায়, তখন তখন অনেক কিছু আঁকতে ইচ্ছে করে। হতে পারে তা কবিতা, অরণ্য অথবা তুমি।